আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে কাঁঠালের বিচি ভর্তা। এটা অনেকেই অনেকভাবে বানায়, আমি যেভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। খেতে ভীষণ মজা, তৈরি করাও বেশ সহজ। চলুন চলে যাই মূল রেসিপিতে। কাঁঠালের বিচি তৈরি করা ভর্তা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি কাঁঠালের বিচি। এটাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, এতটুকু পরিমাণ পানি দিবেন যাতে করে কাঁঠালের বিচিটাও সেদ্ধ হয়ে যায় আর পানিটা অবশিষ্ট না থাকে। তো এই তো আমি এখানে বেশ ভালো করে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা বেশ ভালো করে সেদ্ধ হয়েছে। আমি যখন আঙুল হাতের দুই আঙুল দিয়ে চাপ দিচ্ছি একটু জোরে, তখন কিন্তু এটা ভেঙে যাচ্ছে। তো এই তো এরকম সেদ্ধ হলেই হবে। এখন আমি এটাকে একটু পাটায় বেটে নেব। তো পাটায় বেটে নেওয়ার আগে আমি এখানে যে মরিচটা টালবো সেই মরিচের সাথে এটা কিছুক্ষণ ভেজে নিব। তো এই তো একটা কড়াইতে আমি তেল নিয়ে কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেভাবে যতটুকু পছন্দ করেন ততটুকু দিয়ে নেবেন। এরপরে যখন মরিচটা খুব ভালো করে একদম কালো কালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে উঠিয়ে রাখবো। আর এই সেম তেলে আমি কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুই না, জাস্ট কাঁঠালের বিচিটা একটু সুন্দর একটা স্মেল আসবে ভাজলে, তো সেই জন্যই দিয়ে দিচ্ছি। এই পার্টটা কিন্তু চাইলে আপনারা বাদ দিতে পারেন। অনেকেই কাঁঠালের বিচিতে রসুন ব্যবহার করে, আমি আজকে কোনো রসুন ব্যবহার করব না, তো শুধু পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করব। তো চলুন এখন হচ্ছে গিয়ে এগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি তেল থেকে। ভাজা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এবার পাটার মধ্যে আমি হচ্ছে গিয়ে শুকনা মরিচ আর কাঁঠালের বিচিটাকে বেটে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারের জারেও করতে পারেন। তো আমি আজকে পাটায় বেটে খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্যই আর কি এখানে একটু লবণ দিয়ে পাটায় এটাকে অফ ক্যামেরায় বেটে নিব, কারণ বাটাবাটিটা পাটায় মানে দেখানোটা, ভিডিও করাটা ঝামেলা। এই তো সুন্দর করে আমি একসাথে মরিচ আর কাঁঠালের বিচিটাকে বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ ঝুরঝুরা টাইপের হয়েছে। এখন আমি পেঁয়াজ দিয়ে এটাকে হাতে মেখে নেব। আমার ভর্তার মধ্যে ক্রাঞ্চি পেঁয়াজটা খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি হাতে বেটে হাত হাতে মেখে নিচ্ছি পেঁয়াজটা। আপনারা চাইলে পাটায় বেটে দিতে পারেন, তবে ক্রাঞ্চি পেঁয়াজটা যারা পছন্দ করেন তারা কিন্তু আলু ভর্তার মতো এভাবে করে হাতে মাখিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি যখন কাঁঠালের বিচিটা বিচিটা বেটেছি তখন কিন্তু আমি একটু লবণটা পরিমাণ কম কম দিছি, যাতে পেঁয়াজটা যখন মাখবো তখন এটা চটকে চটকে মাখবো, এই তো এই জন্য যাতে পেঁয়াজের যে একটা ময়েশ্চার আছে সেটা বের হয়ে যায়, তো এই জন্যই আর কি আমি এখানে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে কি আমি একটু সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন বেশ ভালো করে এটাকে মেখে নেব। মাখামাখিটা যত সুন্দর হবে ভর্তা খেতে কিন্তু তত বেশি টেস্ট হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু গোল গোল করে নিব। কিছুই না, এটা না করলেও হবে, আমি জাস্ট পরিবেশনের জন্য একটু গোল গোল করে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজ বানানো এই ভর্তাটা, আর বেশ ভালো লাগে। এভাবে করে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। চাইলে কিন্তু একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। তো এই তো আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।